আমাদের লাইভে চলে এসেছি এখন, সবাই রেডি, দেখতে থাকো সবাইকে। হ্যালো,
ও আমি নায়িকা আমাদের গ্রুপে ছোট বাবা।
এটা আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরা ধরবে, রেডি।
এই আমাকে তো চুলটা পরতেই হবে আজকে, তাই না?
হ্যাঁ, ওখানে আরেকজন রেডি হচ্ছে। তো সবাই দেখতে থাকো, কিছু কিছু শ্যুট আমাদের কিভাবে শ্যুটটা হয় সব কিছু দেখিয়ে দিলে এক্ষুনি তো সব কিছু হয়ে যাবে। তো চলো রেডি করবো, কেউ নেই এখন,
আমাকে না ব্লাউজটা পরিয়ে দিতে হবে, আমি জানি না কিন্তু।
সেখানে রেডি হচ্ছে। এটা আমাদের স্টুডিও, এখানে আমাদের সব রেডি, আমাদের জিনিসপত্র দেখে নাও সবাই। এখানে দুটো আসছে, চলো রেখে দে। তো স্ট্যান্ডে ফিট করা থাকবে, সবাই দেখে নেবে কীভাবে শ্যুটটা হয়, যাদের কৌতূহল আছে।
ওই ব্লাউজটা পরে একবার শুট হয়েছিল মনে হচ্ছে, এই ব্লাউজটা পরে গিট বাঁধা আছে এখানে,
হ্যাঁ, ওই বঁটি আছে।
বলে তো রঙ করে তো বলে যাচ্ছে।
তো এখানে আমাদের এটা থাক, যাতে শ্যুটের সময় সব কিছু দেখতে পায় সবাই। চলে এসো, যেটা বলছি আমাদের শ্যুট শুরু হয়ে গেছে। সবাই যদি বিটিএস শ্যুট দেখতে চাও আমাদের এখানে চলে এসো, সব রেডি হচ্ছে। রেডি সিনগুলো এখন দেখানো হবে না। তো চলো গাইজ, ভেতরে রেডি হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে শ্যুট শুরু করে দেবো। ততক্ষণ এখানে ক্যামেরাটা বসানো থাকবে, লোক এলে দেখবে। আমি ডায়লগগুলো দেখে নিয়ে যাবো। তুই তোর বর নেই, তুই ওই জন্য ভিখারি।
ওই আমি গিয়ে মারবো কি, ঢোকাবো কি, ঢোকাবো কি গামছা ছাড়া?
হ্যাঁ,
একটা আছে আজ বেশি বড় করে লাভ নেই।
তো দেখুন গাইজ, এটা আমাদের নতুন স্ক্রিপ্টের খাতা, খাতা খাতা।
হ্যাঁ বলছি আজকে বেশি বড় করবো, ছোটই থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা আজকে এটা ভালো লাগছে না ব্লাউজ,
ওটা নিতাকে দিতে পারতিস।
কি ব্লাউজটা না, এটা আমার গায়ে ফিটিং, আমার গায়ে এটা ফিটিং, ওটা আমার সেই এটা সব দেখে যাবে।
হ্যাঁ, একটা সুন্দর শহর, চারদিকে একটা মনোরম পরিবেশ, একটি প্রত্যন্ত গ্রামের মাঝখানে একটা বাড়ি। বাড়ির সামনে বসে একটি বউ বঁটির সামনে বসে ঘাস কাটছে, অন্যদিকে আরেকজন উঠানের অন্যদিকে বসে ভাত রান্না করছে।
কচু কাটছে।
হঠাৎ করে একটা আম উঠানের মাঝখানে এসে পড়ে। দুইজন ছুটে যায় আমটাকে ধরতে। বড় যা ভাতের হাঁড়ির ওপর থেকে লাফিয়ে আসতে গিয়ে ভাত সমেত ভাতের হাঁড়ি নিচে পড়ে যায়। ওপার থেকে এইগুলো সব শুনে যাচ্ছে না এটা ছোট কি
আর দুজন ভিউজ, সরি ওয়াচিং হয় না।
পাথরের
হাই, আবার কেটে গেছে।
ওপার থেকে ছোট যা বটি পেরিয়ে আসতে গিয়ে কাপড়ের কাপড়ের আঁচলটা বঁটিতে লেগে কাপড় খুলে যায়। খুলে যাওয়া অবস্থা শেষ পর্যন্ত আমটা বড় যা গুঁড়োলো। আমটা তুই গুঁড়ো গুঁড়োতে
একটা কাজ করতে পারিস, মাইক্রোফোন অফ করে দিতে পারিস।
কেন?
কঞ্চিনিয়া
দেখাই যায় না এটা।
দেখা যায় না আমাকে?
দেখো তোর টিপটা পড়ে
মেকআপ থাকবে না কিছু আগে রে?
না, করবি নাকি হালকা করেই না, কালো রংটা নেই তো।
হালকা একটু করে নি।
এটা এটা চুলটা বাঁধ, এটা দিয়ে না, হ্যাঁ হ্যাঁ পেছনে ওটা দেখাতে হবে। গাজনে এরকম ক্লিপ ইউজ করে
বড্ড বড় ভাই,
না। না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার চুল খোলা থাক। হ্যাঁ আমি গিট ভাঙবো চুলে।
সেটাই কার মতো হয়ে হ্যাঁ,
এই তোমার দেখো না অনিশের মার মতো।
ওই সাদা আইলাইনার দিবি, আনাড়ি হওয়া শুরু হবে।
সবুজ ছিল।
এই ভাঙা আয়নাটা কোথায় গেল?
হ্যাঁ ঠিক ঠিক,
ভাঙা আয়নাটা
দেখো পড়ে আছে, পড়বি হেভি লাগবে দেখ।
আমার মুখে একে
এ আমাকে গোঁফ করতে হবে, কিন্তু কালো রং নেই। গোঁফ করলে বেকার, ধোয়া হলে একটা ইয়ে হবে। দেখ গোঁফটা তো, এ সুদীপ তুই গোঁফটা হালকা করে চালিয়ে চেঁচে রেখে দিবি, ওটা পরে আটা দিয়ে জুড়ে গোঁফ করে নেওয়া হবে।
কি অদ্ভুত।
আয়
ভালো লাগছে কেন?
নে তাড়াতাড়ি নে। আজকে লেখাটা করে কি উচ্চতা, দুটোর মাঝখানে পড়বে, এই দুটোর দিকে হয় না কেন?
বড় করে গোল্ড ঠিক আছে সিঁদুর
হুম
সিঁদুর তো সেই এরম করতে না, দেখবি তো সাপের মতো এরম এরম।
ওটা ওটা নিতে হবে, চলে এখন হয় না
ও ওটা
ছোট বউ আমাকে স্টাইলিশ করে দিই।
ওটা, এটাও লাইভে দেখাচ্ছে লোক আবার
তো গাইস দেখো আমি এখানে সেজে নিয়েছি। তো
দেখা যাবে না তো, শুধু কমা থেকে একটু দূরে থাক,
হাই গাইস আমি সেজে নিয়েছি দেখো। তো
কেউ নেই
হয়তো আমি আমার সেজেছি, হয়তো অনেকে কমেন্ট করবে যে আমি থাক বলবো নি বাবা।
না, কিছু বলবি না। এ কি পড়ে গেছে। নে নে
দুধগুলো নেমে যাচ্ছে তাড়াতাড়ি কর, গেট বেঁধে পেছনে একটা বড্ড হালকা লেগা।
এখানটা টিপ পড়ে
হুম
দাঁড়া দাঁড়া,
ওই
হ্যাঁ
ও পুরো বড় বউ বড় বউ।
নে নে না না তুই
হুম, ছাপা শাড়ি আছে যেদিকে সেই বড় চকচকে ব্লাউজ, পঞ্চাশ ষাট হাজার দামের কাপড়ের সাথে ব্লাউজ পরে।
চকচকে।
দাঁড়া নি থাক।
এখন মডার্ন স্টাইল, ছোট বড়।
ছোট ছোট বউ হচ্ছে গায়ে আর হয় না, আমি বড় বউকে দিয়ে দিয়েছি। ওই
হুম, এরকম এরকম এরকম।
তুই যা করবি কর,
তুই তো বলবি সাপের মতো।
ওই একটা একটা পোলা ফাটাবো, একটা একটা পোলা ফাটাবো, হয়ে যাবে আমার হাতে, তখন ফাটালে হয়ে যাবে।
ওকে ওরম করলে মানাবে? হ্যাঁ রে,
আমি মাকে না বলে এনেছি।
আমি কি বলি শোন, ও ওকে ওরকম মানাবে না, ও বাঁকা বাঁকা। কারণ তুই তো বললি যে
ও ভালো নয়, ও খচ্চর,
ও করছে তাহলে বাকি দে। এখন আর বাকি কি হবে, প্রথমে বাঁকা চেয়েছিলাম।
দুজনেই খচ্চরের গাছ,
ছোট করে একটু বেশিই খাচ্ছে,
কেউই দুজনেই খচ্চর।
দুটো সমান।
হুম, ভালো একজনই বটটা।
বটা আরো ঢ্যামনার গাছ, শুধু চালটা পালাবে,
চাল
কি করে পালাবে।
ইস কি করে দিয়েছি। এ মা,
ভাল লাগছে, ভাল লাগতেছে, ভালো লাগতেছে রে,
ডঙ্কাল এই মুচিনিস পাগলি কথা কথা।
বলবে তিলক বানিয়ে দিয়েছি।
ভাল লাগতেছে।
দাঁড়া
হ্যাঁ
দেখে এখন এটা আয়নাটা দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় না এখন। দেখি লিপস্টিক ফিপস্টিক পরলে তার হয়। দেখি মুখটা।
বিচ্ছিরি হয়েছে।
থাক,
ভালো লাগছে, তোর এরকমই তো চেয়েছিলাম।
দেখি সুদীপ ভাই জামাটা খুলে ফেল, জামাটা খুলে ফেল।
শোনো গো সুন্দরী, বলো তোমার নামটা কি?
বাবা আমাকে গাল দেয়।
কেন? ও
দেখি সুদীপ, মাথা নিচু করো।
ভাই এটা তো ঘেঁটে যাচ্ছে তো।
আইলাইনারটা করি, আইলাইন I I eyeliner.
দাও, আজকের চুলটার পরে তার চুলটা কেটে দেবো, ঠিক আছে?
স্যুটটার পরে চুল কেটে দিবি কেন? থাক না, নয় ওইখানটা চ।
হুম, নিয়ে হবে না।
ছেলেরা চুল রাখেন, চোখ যা।
কিছু সেই চোখ কে দেই
না এই দেখ, তুই যেটা বলবি ওটা কিন্তু কুসংস্কার।
তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, আমি ধান তুলে আসি, দেখবি। হ্যাঁ মা, দুজনে এখানে।
বলছি যাও,
হুম।
আর তুই এই জামাটা খুলে দে, এই জামাটা দিদিকে দিয়ে দে খুলে। তুই এই ছোটো জামা পর, পরে গেলে রেগে যাবে।
আরে এদিকে রে, ওদিকে টেনে যাচ্ছে।
তাহলে দাঁড়া আমি।
তুই তো বলবি তো।
এক ঘন্টা টাইম নষ্ট হলো। নিচু কর মাথাটা।
ওই নিশা দিদিও সেজেছে। আর দাঁড়া এখানে,
যা
আর হলুদ কালার দিই।
এদিকে একটা
এই এই সুদীপ কাকাকে সত্যিকার মেয়ে লাগছে যে, শুধু এই গোবদারিটা চেঁচে দিলেই হয়ে যাবে।
বুঝে যাবে তো।
তুমি দাঁড়া, আমি দাঁড়া।
নীল কালার, কে এই কালারের আইলাইনার পরে ভাই? দাঁড়া দেখে
নীল না সবুজ, কাপড়ের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই পরে।
নে, এবার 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 তুই আয়। তোর কি কালার দেবো? তুমি কি কালার চাও?
হাই কেমন ঘেঁটে গেছে বুঝলি।
থাক, তুমি কি কালার চাও?
ওই বটিয়াটা মনে শুরু করে দে না।
এ হয়ে যাবে, দিয়ে দিচ্ছি তোকে।
দে
কেন বলতো হলুদ রঙের ভালো গাছের মিশাল কথা।
চলে যা।
হ্যাঁ কোথায় যাচ্ছি আমি,
সব রে
সরি ওই
কোথায় যাচ্ছি আমি?
ওদিকে পুকুর আছে।
সেই বড় গাছটা কোথায় দেখো
আরেকটু আরেকটু পিছনে আছে, হ্যাঁ বড় গাছ।
ঠিক আছে,
কোনটা সেইখানে আছে।
চোখ চেয়ে দিয়েছি আমি, যা খুশি করবে
দাঁড়া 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 দাঁড়া, নিচে কর, মাথাটা নিচে কর। দাঁড়া,
বোঝা যাচ্ছে।
দেখি দেখি গালটা দেখি। জানি নি, তুমি এনে বসো, আমি আসতেছি।
আর কি করবো দেখে।
হালকা
এ ঠোঁটের সাইড দিয়ে এ সে কি যে করে একটা, সেই এরকম সে ঠোঁটটাকে সেখানে মানে ঠিক করার জন্য সে একটা সেই উড পেন্সিল না কি দিয়ে এরকম করে রে, রে এরকম একটা করে সাইড দিয়ে।
কি করে লাইনার? কি করে
আরে এইগুলো দিয়ে করে রে,
কি করে?
জানি নি আমি। আরে উড পেন্সিলের মধ্যে কি একটা দিয়ে করে একটা।
মার্ক করে।
হ্যাঁ হ্যাঁ ওইটা করে দেবো।
হ্যাঁ কি হয়েছে? না করি খুলনা দেবো।
না ওইখানে করলে কালার হবে না।
আমি ক্যামেরা বোঝা যাচ্ছে না, কে দেখে নাও।
ওই নীল কালার লিপস্টিক করে দেবো।
কিন্তু এইটা হাতে বেঁধে দিয়ে খোলা হয়নি।
হ্যাঁ নীল কালার লিপস্টিক করে দেবো।
করতে দাঁড়া নীল কালার অগ্নি
চোখ করি। বলছে।
হ্যাঁ খুলে আসো।
ও
তোমরা বস, আমি ধান তুলে আসি, দাদা ডাকতেছে। এই নিশা দেখবি, হ্যাঁ কোথাও যাবি নি।
ভালো লাগছে।
নে ও হলুদ হয়ে গেল না লাইনারটা মোটা করতে বল।
ও দিদি তুমি কচু কাটা কাটো গো।
কি হলো পরে বল, কি হলো সতীন?
সতীন নয় রে পাগল, সতীন তোর বর আছে আলাদা।
হুম,
হাই
ভুলে গেছি। তারপর করবি
হালকা ঠাকুর
কচু পাতাকে দেবো,
ওই পাতাটা সঙ্গে ফাটের
কর। কাটতে লেগে গেছে।
ওদিকে একটু ভর্তি করে একটু নিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস। আর ওই জলটা কি হবে রে? ইয়েটা জলটা তো পড়বে, মেনটা
ঘাট ঘাট থেকে ভর্তি করে নিয়ে হয়
কে যাবে
এমনি, মানে এমনি ভাতে হাঁড়ি উল্টে যাবে, চাল ফাল দেয়নি।
কচু দিয়ে দিবি।
হ্যাঁ,
এই কর, কি করিস দেখ, কর যেন পরে না হয়। ও পিসাচি লাগছে পুরো।
এসেছে।
হ্যাঁ স্পিকার পালা। তোদের কোথায় কি হালকাতা যা সব ঘেঁটে গেছে, নিচের দিকে তাকালেই বোঝা যাচ্ছে না।
কি ঘেঁটে গেছে?
ওখান থেকে আই চুলটা দিয়ে দেবে, এখানটা রাখ।
কি ঘেঁটে গেছে? কি ঘেঁটে গেছে? কি?
লাইনারটা এবার কাটবে কাটবে বলো। এবার সেই নিশার মতো ধরেছে রে। কয়জন আছে কিসা?
ও দেখতে পাইনি। জিরো।
লোক আসতে চলে যাচ্ছে আবার। যা সব এখানে
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
বাইরে বার হয়ে গেছে রে। এটা রিক্সে আছে, চুপ করে আছে।
হ্যাঁ ঘেঁটে যা।
দেখি কিরম লাগছে। যেখানে খেটে গেছে ঠিক করে দিতে পারি। নাও তো কচু কচু দাও। তো গাইজ আমাদের এখন মেকআপ কমপ্লিট, আমরা শুরু করবো আমাদের আসল শুট। বুঝলি?
দে এবার তোর ফোনটা দে।
এ আমার কি ডায়লগ
তোর এখন নেই, তোর দেরিতে আছে। তুই স্ক্রিপ্টটাকে দেখে নিবি একটু,
দে। কেন আমার কি অনেক আছে?
অল্প খাবারটা দেখে না তো, তাহলে ক্যামেরা তো দেখতে অসুবিধা হবে। এটা পুরো বাদ, এইটা হবে আর এটা একটা বাদ।
আরে আমাদের কোনো ডায়লগ নাই তো।
তুই কি মাইন্ড করছিস এখানে?
এ কোথা ডায়লগ শুনে
ওটা খুলে চুলটা খুলে।
এটা এটা রানো, ও পারে ও পারে, ওটা সূত্র, সূত্র বলে ওটাকে। দে ফোনটা তো এটা আর হবে না, কি হবে?
আমার বউ।
তো গাইজ টাটা, বাই বাই। ঠিক আছে আমাকে এখানে আমরা শেষ করছি এটা।